সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ফারাকের উঠায় খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত করে আপনাকে মরতে হবে বিষ্ণু ইসলাম আরো ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মানজালামা কিদা শিবরিন মিনাল আরদি তু উইকাহু মিন সাবাই আরাদিন কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘত পরিমাণ জমি খায় এক বিঘত চিনেন তো এই যে আমার এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক বিঘত শিবের আরবিতে বলে শিব হ্যাঁ মানজালামা কিদা শিবের বিষ্ণু বলেন এই এক শিবের এক বিঘত জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় کیا متردین تو وقوع ہی ارادین اعشاد زمین کے اللہ تعالیٰ تر گھر کھائے بار